ব্যারাকপুর এসডিও প্যারেডে গৌরবময় সাফল্য নেতাজি ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশনের। ৭৭তম প্রজাতন্ত্র দিবস 2026 উপলক্ষে ব্যারাকপুর এসডিও প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে এক অনন্য সাফল্য অর্জন করল নেতাজি ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশন। এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন ও ক্যাডেট বাহিনীর অংশগ্রহণের মধ্যেও নেতাজি ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশন তাদের শৃঙ্খলা, নিখুঁত মার্চিং ও দলগত সমন্বয়ের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করে। এই অনুষ্ঠানে নেতাজি ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি পূর্ণাঙ্গ মার্চিং বক্স অংশগ্রহণ করে। নির্ধারিত মার্কিং অনুযায়ী পরিচালিত মার্চ পাস্ট প্রতিযোগিতায় আমাদের সংগঠনের ক্যাডেটরা অসাধারণ দক্ষতা, আত্মবিশ্বাস ও দেশপ্রেমের ভাবনা ফুটিয়ে তোলে। তীব্র প্রতিযোগিতার মধ্যেও এই মার্চিং বক্সটি প্রথম স্থান অধিকার করে। ক্যাডেটদের সুশৃঙ্খল পদচারণা, একত্রে কমান্ড অনুসরণ, নিখুঁত টার্নিং এবং উচ্চমানের ডিসিপ্লিন বিচারক মণ্ডলীর বিশেষ প্রশংসা অর্জন করে। এই সাফল্য শুধুমাত্র একটি পুরস্কার নয়, বরং সংগঠনের দীর্ঘদিনের কঠোর প্রশিক্ষণ, অধ্যবসায় ও আদর্শভিত্তিক শিক্ষার স্বীকৃতি। নেতাজি ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অর্জন ভবিষ্যতে ক্যাডেটদের আরও অনুপ্রাণিত করবে এবং দেশ সেবার আদর্শে এগিয়ে চলার পথে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। সংগঠনের প্রশিক্ষক, ক্যাডেট ও অভিভাবকরা এই সাফল্যে গর্বিত ও আনন্দিত। ৭৭তম প্রজাতন্ত্র দিবসে এই কৃতিত্ব নেতাজি ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশনের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।
৭৭তম প্রজাতন্ত্র দিবসে প্রথমেই বলি, আজকে আমাদের ব্যারাকপুরবাসী সবাইকে আমরা অভিনন্দন জানাই। এত সুন্দর একটা প্রোগ্রাম সবার সামনে হলো। দেখুন, আমরা প্রত্যেক বছর এটা পালন করি। আমরা আরেকবার এই মাঠে কুচকাওয়াজের মাধ্যমে যেটা বোঝা গেল যে আমাদের ভারতবর্ষ যে আজ থেকে আপনারা জানেন, যেটা আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তার যে স্বাধীনতার যে কনস্টিটিউশন যেটা তো প্রথম হয়েছিল আমাদের প্রজাতন্ত্র দিবসের মাধ্যমে, সেটাকে আমরা আজকে সবাই মিলে অভিবাদন জানালাম। এবং সবার উপস্থিতিতে যেরকম পশ্চিমবঙ্গ ভারতবর্ষ এগিয়ে চলেছে, সেরকম আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা দেখলাম এবং বললাম যে ব্যারাকপুরও আস্তে আস্তে এগিয়ে চলেছে। এবং সবাইকে আবার শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকে আমরা এই প্রোগ্রামটা সুন্দরভাবে আমরা পরিচালিত করছি।
স্যার, দুটো কথা যদি ব্যারাকপুর সম্পর্কে বলেন, ব্যারাকপুরে এত গুণী মানুষের বাস ছিলেন।
দেখুন, ব্যারাকপুর সম্পর্কে বলতে গেলে তো ব্যারাকপুর আমরা যেরকম বলি যে পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের একটা মিনিয়েচার। ব্যারাকপুরকে দেখলে তো বোঝা যায় যে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে স্বাধীনতা সংগ্রাম, আমাদের যে এখানের যে একদম 1957 সাল থেকে শুরু হয়েছিল যে আগুন, সেখান থেকে এখানে কে না এসেছে। আমি একটু আগে আমার আজকের স্পিচে আমি বলছিলাম, আমি ভাবুক হয়ে উঠছিলাম সেই সময়তে, যে এখানে কার না আমাদের ফুটফল এখানে এসেছেন। শুরু করেছেন আপনি আমাদের জাতির জনক গান্ধীজি থেকে শুরু করে আমাদের দেশ নায়ক সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে এখানে আমাদের শ্রী চৈতন্য দেব, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এখানে আপনারা জানেন যে এখানে আরো অনেক মানুষ গুণীজন আছেন, প্রত্যেকেই এখানে একসময় এসেছেন এবং এই পূর্ণভূমিকে এখানে ওনাদের চরণে এটা একটা আরো মানে ঐতিহাসিক জায়গা হয়ে হয়ে উঠেছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের সেই লিগেসিটাকে বয়ে নিয়ে যেতে হবে, ব্যারাকপুরের মানুষ আরো এগিয়ে যাবে এই আশা রেখে আমরা আজকের এই প্রজাতন্ত্র দিবস পালন করছি।
অনেক ধন্যবাদ ব্যারাকপুরের নগরপাল মহাশয়কে।
খুবই ভালো, যারা ভালো করেছে তারা তো ভালো পাবেই, আর সঠিক জাজমেন্টই হবে সেটা নিয়ে বসেছি। আর এই প্রোগ্রামটা তো খুবই এনজয়েবল, তো সবাই এনজয় করছি আমরা প্রোগ্রামটা। রুদ্রপ্রসাদ চক্রবর্তী, আমি ট্রেজারি অফিসার, ব্যারাকপুর ট্রেজারি 2।
এটাই খুব মুশকিল হয়ে যাচ্ছে যে কাকে ছেড়ে কাকে বাছি। প্রত্যেকে এত সুন্দর পারফরমেন্স করছে যে কিছু বলার নেই। প্রত্যেকেরই জন্য শুভকামনা থাকলো। এবার ফলাফল বেরোলে বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সঞ্জয় গুহ, আমি সহ মুখ্য স্বাস্থ্য আধিকারিক, ব্যারাকপুর।
প্রত্যেকেরই প্রেজেন্টেশন খুব দারুণ, তবুও যতটুকু পারা যায় সূক্ষ্ম মানে চোখের মাধ্যমে দেখে যতটুকু ডিফারেন্স বোঝা যায় সেই অনুযায়ী আমরা চেষ্টা করছি। আশা করছি যারা বেস্ট করছে তারাই সিলেক্টেড হবে।
আমরা সবার পারফরমেন্স দেখছি আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ভালো পারফর্ম করছেন, কিন্তু তার মধ্যেও যিনি বেস্ট করছেন আমরা ওনাকেই দেওয়ার চেষ্টা করছি।
জানতে পারি কি কি ফল হতে পারে?
সেটা আপনারা দেখতে পাবেন, আপনারা জেনে যাবেন সেটা লাস্টে। আমার নাম অঙ্কিত আগরওয়াল, আমি deputy magistrate, Barrackpore sub division.
আমার মুক্তির আলোয় আলোয় আজকে ৭৭তম প্রজাতন্ত্র দিবসে আপনার ইউনিট মাঠে রয়েছে, কি বলবেন?
ফার্স্ট অফ অল এটা বলতে চাই যে আমাদের টোটাল দুটো কন্টিনজেন্ট এখানে মার্চ পাস করেছে এবং তারা তাদের বেস্টটা দিয়েছে এবং এতদিন ধরে তারা যেটা শিখেছে সেই অনুযায়ী তারা বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। এরপর পুরোপুরি নির্ভর করছে রেজাল্টের ওপর। বাট এটা জানি যে প্রত্যেকটা কম্পিটিশনে হার জিত আছেই, আর এটা আমাদের এখান থেকে আমাদের যেটাই রেজাল্ট হোক না কেন পরবর্তীকালে এটা ওদের নিজস্ব প্রশিক্ষণের ক্ষেত্রে কাজে লাগবে।
হ্যাঁ, তো কি মনে হচ্ছে কি ফল হতে পারে?
এটা তো পুরোপুরি ডিপেন্ড করছে জাজেসদের ওপর, বাট মনে হচ্ছে কোনো একটা পজিশন করতে পারবো, বাট তাও যতক্ষণ না এটা ফাইনাল অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে অপেক্ষায় থাকতে হবে।
৭৭তম প্রজাতন্ত্র দিবসে এই মুহূর্তে আপনার পুরো ইউনিট রয়েছে মাঠে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর আমাদের টিম মানে এবছর প্রত্যেক বছরই আমরা পার্টিসিপেট করি, আগের বছরেও রেজাল্ট আপনারা জানেন, এবছরও আমরা পার্টিসিপেট করেছি, আমাদের বেস্ট পারফরমেন্স দেওয়ার ট্রাই করেছি। ইভেন প্রত্যেকটা মেম্বারই আমরা এই 26 জানুয়ারি নিয়ে অনেকটাই প্রেশার নিয়ে সবাই সকাল বিকেল রাত এক করে আমরা খেটেছি। এবার পুরোপুরি ডিপেন্ড হচ্ছে রেজাল্টের উপরে।
খুবই ভালো লাগছে আজকে এখানে উপস্থিত থাকতে পেরে। আমাদের কন্টিনজেন্টরা নেমেছে, সবাই প্রচুর খাটাখাটনি করেছে, নিজের পরিশ্রম করেছে, তারা যেন তাদের পরিশ্রমের ফলটা পায় সেটাই আমরা চাইবো।
খুবই প্রাউড ফিল হচ্ছে, আমাদের বাচ্চারা প্যারেড করতে পারছে প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে ব্যারাকপুরে। আশা করব তাদের পরিশ্রমটা কাজে আসে, তারা একটা পজিশন গ্রহণ করুক, এটাই আশা করব তাদের থেকে।